নমস্কার। আজকে আমরা Mark Yarnell আর Rene Reid ইয়ার্নেলের লেখা Your First Year in Network Marketing বইটা নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। আমাদের কাছে বইটার একটা বেশ ভালো সারাংশ আছে। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রথম বছরটা, মানে যেখানে লোকজন সরাসরি জিনিস বিক্রি করে আবার অন্যদেরও টিমে আনে, সেই সময়টা নিয়ে এই বই। আজকে আমরা বোঝার চেষ্টা করব যে প্রথম বছরটা কেন এত কঠিন হয়, আর এই বইটা নতুনদের কিভাবে সাহায্য করতে পারে, মানে চ্যালেঞ্জগুলো পার করার জন্য কি পরামর্শ দেয়। বইটার মূল কথাটা কিন্তু বেশ সোজা সাপটা, তাই না? যে প্রথম বছরটাই আসল পরীক্ষা, এটা যদি কেউ পার করতে পারে,
হ্যাঁ, তাহলে নাকি সাফল্য প্রায় নিশ্চিত। লেখকরা এটাই বলতে চেয়েছেন, মানে টিকে থাকাটাই আসল।
কিন্তু ব্যাপারটা কি সত্যি এত সহজ? মানে হয় টিকে থাকো, নয়তো ব্যর্থ হও। চলুন একটু খুঁটিয়ে দেখা যাক। শুরুতেই একটা তথ্য কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। বইটাতে বলা আছে প্রায় ৮০% মানুষ নাকি প্রথম বছরেই ছেড়ে দেয়। এটা তো অনেক বড় একটা সংখ্যা।
হ্যাঁ, বিশাল। আর এর একটা প্রধান কারণ যেটা লেখকরা বলছেন সেটা হলো না শোনার ভয়, মানে প্রত্যাখ্যান।
ঠিক, কারণ এই ব্যবসায় তো না শুনতেই হয়, বারবার শুনতে হয়।
একদম। আর এই বারবার না শুনতে শুনতে লোকের আত্মবিশ্বাস চলে যায়। বইটা কিন্তু এই ভয়টাকে শুধু সমস্যা হিসাবে দেখছে না।
ও, তাহলে কিভাবে দেখছে?
লেখকরা বলছেন এই প্রত্যাখ্যানগুলো আসলে সফলতার পথে এক একটা ধাপ, মানে এগুলো আপনাকে আরও শক্ত করে তোলে। কিন্তু এর জন্য মানসিক জোরটা থাকা খুব দরকার।
মানসিক শক্তি, সেটা কিভাবে তৈরি হবে?
বইটা বলছে নিজের কেন বা ওয়াইটা খুঁজে বের করতে হবে। মানে আপনি ঠিক কেন এই কাজটা করছেন? পয়সার জন্য, নাকি সময়ের স্বাধীনতার জন্য, বা অন্য কিছু?
আচ্ছা, মানে লক্ষ্যটা খুব পরিষ্কার থাকতে হবে।
হ্যাঁ, লক্ষ্যটা যদি পরিষ্কার না থাকে তাহলে ওই না শুনেই কিন্তু আগ্রহ চলে যাবে, টিকে থাকাটা কঠিন হয়ে পড়বে।
বুঝতে পারলাম, লক্ষ্যটা নোঙরের মতো কাজ করে। কিন্তু শুধু মনের জোর থাকলেই তো হবে না, কিছু কৌশলও তো লাগে, তাই না? যেমন কেউ কি পথ দেখানোর জন্য লাগে, মানে একজন গাইড?
অবশ্যই। বইয়ের চতুর্থ অধ্যায়ে একজন ভালো মেন্টর বা পথপ্রদর্শকের গুরুত্বর কথা খুব জোর দিয়ে বলা হয়েছে। মানে এমন একজন যিনি আপনাকে ঠিক পথটা দেখাতে পারবেন।
মেন্টর।
হুম।
তবে শুধু মেন্টর পেলেই তো হবে না, তার কাছ থেকে শিখতে হবে, নিয়মিত ট্রেনিং নিতে হবে, আর যা শিখছেন সেটা কাজে লাগাতে হবে, মানে বারবার অনুশীলন করতে হবে। যেমন ধরুন প্রেজেন্টেশন দেওয়া বা ফলো আপ করা।
মানে শুধু শিখলে হবে না, সেটাকে অভ্যাসে পরিণত করতে হবে। পঞ্চম অধ্যায়ে এই প্র্যাকটিসের কথাই বলা হয়েছে, তাই তো?
ঠিক তাই, বারবার করা বা রেপিটিশন, দক্ষতা তো এভাবেই আসে।
আচ্ছা, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং তো একা একা করার কাজ না, এখানে টিম বানানোর ব্যাপার আছে। আবার অনেক সময় পরিবার, বন্ধুরা হয়তো সাপোর্ট করে না, উল্টে নেগেটিভ কথা বলে। খুব দরকারি দুটো পয়েন্ট তুলেছেন। ষষ্ঠ অধ্যায়ে টিম গড়ার কথা আছে, মানে শুধু লোক জয়েন করানো নয়, একটা সাপোর্টিভ পরিবেশ তৈরি করা।
আর সপ্তম অধ্যায়ে ওই পরিবার বা বন্ধুদের নেতিবাচকতা?
হ্যাঁ, সেটা সামলানোর কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। মানে কাছের মানুষদের বোঝানোর চেষ্টা করা, কিন্তু তাদের কথায় নিজের লক্ষ্য থেকে সরে না আসা। অনেক সময় তারা কিন্তু ভালোর জন্যই বলেন, সেটাও বুঝতে হবে।
বাহ, এটা একটা ইন্টারেস্টিং দিক। তাহলে মানসিক জোর, মেন্টর, অনুশীলন, টিম, নেতিবাচকতা সামলানো, আর কিছু?
আছে তো, অষ্টম অধ্যায়ে আছে কঠিন সময়ে কিভাবে মনোবল ধরে রাখা যায়। ছোট ছোট সাফল্যগুলোকে সেলিব্রেট করার কথা বলা হয়েছে।
ছোট ছোট জয় উদযাপন করা, আচ্ছা।
নবম অধ্যায়ে সময় ব্যবস্থাপনার কথা। মানে শুধু ব্যস্ত থাকলেই হবে না, প্রোডাক্টিভ বা ফলপ্রসূ হতে হবে। কোন কাজগুলো জরুরি, কোনগুলো করলে আয় বাড়বে, সেগুলোকে গুরুত্ব দিতে হবে।
সময় ব্যবস্থাপনা, এটাও খুব জরুরি।
আর সবকিছুর উপরে দশম অধ্যায়ে বলা হয়েছে আত্মবিশ্বাস তৈরির কথা। কারণ আপনি নিজেই যদি আপনার ব্যবসা নিয়ে কনফিডেন্ট না হন, অন্যকে কিভাবে বোঝাবেন?
ঠিক।
সুতরাং পুরো ব্যাপারটা হলো একটা প্যাকেজ: সঠিক মানসিকতা, দরকারি স্কিল, সাপোর্ট সিস্টেম আর লেগে থাকা, মানে অধ্যবসায়।
খুব সুন্দরভাবে জটিন করলেন। তাহলে মূল কথাগুলো দাঁড়াচ্ছে, ব্যর্থতা মানেও শেষ নয়, ওটা শেখার সুযোগ। নিজের কেনটা পরিষ্কার রাখা জরুরি, মেন্টর আর টিমের সাপোর্ট খুব দরকারি, আর নিয়মিত প্র্যাকটিস করতেই হবে। নেগেটিভ কথা গায়ে না মেখে এগিয়ে যেতে হবে, আর সময়টাকে ঠিকঠাক কাজে লাগাতে হবে। মোটামুটি এটাই। Your First Year in Network Marketing বইটা আসলে প্রথম বছরের ওই ভয়, হতাশা, চ্যালেঞ্জগুলো পার করার জন্য একটা গাইডলাইন বা রোডম্যাপের মতো। লেখকদের মতে এই প্রথম বছরটাতেই আপনার ভবিষ্যতের ভিত তৈরি হয়ে যায়। এই ঝড়টা যদি একবার সামলে নেওয়া যায়, তাহলে পথটা অনেক সহজ হয়ে যায়।
বইটাতে প্রথম বছর টিকে থাকার ওপর খুব জোর দিয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ মানছি। কিন্তু আমার একটা প্রশ্ন আসছে মনে, এই টিকে থাকার পর্বটা পার হওয়ার পর যখন সত্যিই ব্যবসায় উন্নতি করার বা যাকে বলে থ্রাইভ করার সময় আসে, তখন কোন জিনিসটা সবচেয়ে বেশি জরুরি হয়ে দাঁড়ায়? কারণ টিকে থাকা আর উন্নতি করা তো ঠিক এক নয়। এই বিষয়টা নিয়ে কিন্তু শ্রোতারা নিজেরা একটু ভাবতে পারেন। টিকে থাকার পরের